হুম সূরা ফাতিহা।
কোরআনের প্রথম সূরা কোনটি বলো? ফাতিহা বলো।
সূরা ফাতিহাতি মাক্কিয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ, সুন্দর হইছে। এখন আমরা কোন দোয়া পড়ে নবীর উপর ঈমান আনি বলো তো? কোন কালিমা পড়ে
কালিমা তয়্যিবা।
বলো?
কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা তয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
কালেমা শাহাদাত বলো।
কালিমাতুশ শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু মুহাম্মদ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
অসাধু আমি সাক্ষ্য
আমি আরো সাক্ষ্য দিতেছি যে
আল্লাহ
আল্লাহ তাআলার ব্যতীত
অন্য কোনো
আর অন্য কোনো উপাস্য নেই।
হযরত
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিতের রাসূল।
আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিতের রাসূল। মাশাআল্লাহ, সুন্দর করে শিখবা। পাঁচ কালেমা কিন্তু শিখতে হবে সুন্দর করে, বুঝছো? কালেমার অর্থগুলো শিখতে হবে। তারপরে তুমি আত্মায়িত পারো বলো তো?
আত্তাহিয়াতু লিল্লাহি
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাম।
ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। এটা পাই না।
পারো না, সুন্দর করে শিখবা, সব সূরা শিখতে হবে, ঠিক আছে? সব সূরা কিন্তু নামাজের মধ্যে লাগে, বুঝছো? নামাজের সূরা সব শিখা লাগবে।